সন্তানের জন্য আজ মার কি করুণ পরিণতি। এমনও মা পৃথিবীতে আছে যে কিনা তার সন্তানের জন্য কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে এভাবে মিরপুর মাজারে এসে বসবাস করছে এবং বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন রকমের টাকা পয়সা দিয়ে হেল্প করছে। প্রিয় দর্শক, সে কিন্তু একজন কোটিপতির সন্তান হয়েও এবং কোটিপতির স্ত্রী হয়েও এভাবে দীর্ঘদিন যাবৎ মিরপুর মাজারে আছে। একটু এই বোনের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকলেই আপনারা বুঝতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন।
মাশাআল্লাহ। ওটা বন্ধ করতে বলো একটু।
এমনি নামাজের সূরা টুরা আমি সবই পারি, রোজা রমজানের
মানে নামাজের সূরা টুরা সবকিছুই পারেন আপনি।
সব কিছুই পারি। কোরআন পড়া না, কিতাব হাদিস পড়া, কোরআন পড়া, হাদিসের কথা বলতে হাদিসের কথা কইতে পারি।
আপনি কোরআন শরীফ পড়ছেন? হাদিসের কথা কইতেন। কোরআন শরীফ খতম দিছেন কয়বার?
কতবার দিছি।
মানে হিসাব ছাড়া। দেখেন, সে অনেকবার কিন্তু কোরআন শরীফ খতম দিয়েছে। একজন সে কোটিপতির স্ত্রী। আপনার স্বামী তো বিয়ে করে ফেলছে না?
হ্যাঁ, ওরা ওরা তো মাজার ভক্ত না, আমার ফ্যামিলিও মাজার ভক্ত না।
স্বামী ওরা মানে কেউ মাজার পূজারি না, আপনি আর কি মাজার ভক্ত।
না, আমার মাজারে আসার নিষেধ করে, তারপর আমি মানি না।
নিষেধ করে তারপরও চলে আসে।
আমারও আনিতে দেখায় তো অলি আল্লাহর সাথে সাক্ষাৎ ডাইরেক্ট।
রুহানিতে আপনি দেখেন কি বলেন?
হ্যাঁ, এটা কওয়া যায় না, কইলে সরে যায়। এটা তো হ্যাঁ, সরে যায়।
কইলে সরে যায়। কয় কে সে নাকি রুল রুহানিতে অলি আল্লাহদেরকে দেখে। আল্লাহ জানি না, আল্লাহ পাকে ভালো জানে। তো ভক্তদের আসলে কি ধরনের আপনি?
ভক্তদের মনে করেন আমি যখন মানুষ আমার সাথে কথা বলে এই লাইনে, তখন এরা শোনে। আমি যদি আরেকজনের সাথে বলি এরা শোনে, শুনে দেখে যে হ লাইন ঠিক আছে। শরীয়ত আপনার হকিকত মারফত চারটা তরিকাই করতে হবে, বুঝছেন? আমরা শরীয়ত পাস করে আছি, হকিকতে আছি। আপনি আপনার একটা জিনিস এখানে পড়ে রয়েছে, ফালাই গেলেন গা, মানে একটু কত আপনার ডাক দেওয়া।
ছেলে কত বছরে মারা গেছে?
আমার ছেলে সতেরো আঠারো বছর, আঠারো বছর পুরো হয় না, হ্যাঁ যুবক।
আঠারো বছরে মারা গেছে, একজন যুবক। মানে সতেরো আঠারোতে পড়ছে আর কি।
সাইকেল দিয়ে পার হইতে গেছে তো আইতে সময় একটি অ্যাক্সিডেন্ট করছে।
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে
হ্যাঁ হ্যাঁ, এই আপনার পর্বতের সামনে।
পর্বতের সামনে।
আমি বাসায় ছিলাম আগে, ওই যা আসা মরার পর এর সাথে বাইরে গেছি, সব মানে ছাইরা দিয়ে বাইরে।
দর্শক শ্রোতা, ওই ছেলে মরার পরে আপনি বাইরে হয়ে গেছেন, মানে পাগল হয়ে গেছেন। মানে ছেলে ওই পৃথিবী ছেড়ে চলে গেছে, মাও বাসা থেকে বের হয়ে গেছে। আল্লাহ।
শ্বাস পোশাক টাকা পয়সা সব আমার বোনেরা ভোগ করতেছে। আমার কয় এটি নিয়ে নিতে, আমি কই না এখনো সময় না। তারপরে আমার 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 আপন বিয়ের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এবার এক লাখ টাকা দিয়েছে, আমার ছোট বোনের কাছে আছে। আমি ওরে বলছি যে সাহালিরে পঞ্চাশ হাজার আর লালন রে পঞ্চাশ হাজার দিয়ে দিতে কই।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বললাম, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
দিতে দিন আপনিও ভালো থাকেন, গুড লাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। সন্তান হারা মা সন্তানকে হারিয়ে কিন্তু আজকে সে শাহ আলী মাজারে কিন্তু সে এভাবে মানে মানবতার জীবন যাপন করতেছে। তার টাকা পয়সা সবই আছে, শিক্ষা আছে, সব আছে, উনি কি না পারে, লেখাপড়াও আছে, সব দিকে কিন্তু পারফেক্ট।
শিক্ষা তো আছে, খালি টাকা না, একজন পড়ালেখা করে
কিন্তু তারপরও সে শাহ আলী মাজারে শুধু সন্তানকে হারিয়ে সে আসলে মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে।
ঠিক কথাই বলছেন।
এই হলো অবস্থা। ঠিক বলছি না আমি?
হ্যাঁ ঠিক।
একবার ঠিক বলছি। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দেবেন।